আচ্ছা, আর বলবো না, সমস্যা নেই। আচ্ছা ভাইয়া, আপনি লেখাপড়া মানে লিখতে পারেন না নাকি একদমই? হালকা পাতলা পড়াশোনা না দিলে হয়? আরও আছে আমার কাছে, আসো দিচ্ছি। তাই? আচ্ছা, তোমার বাড়ি কই কও, আমি আইতাছি এখনই। আচ্ছা, কেমন আছো? এড়িতে জিগাইলাম না হনো।
আমি যেখানে আরও আছে আমার কাছে আসো দিছি। আমি যেখানে থাকি সেখানে বাসায় এখন চলে আসো। তুমি কি আমার লগে মজা নিচ্ছ? আমি তো এরই জিগাইছি তোমার বাসা কই। আমি অসুন্দর, আমি ব্যর্থ, আমি বলদ বদমেজাজি, আমি খারাপ, কিন্তু আমি হুম এটাই বাস্তব। আমি অসুন্দর, আমি ব্যর্থ, আমি বদমেজাজি, আমি খারাপ, কিন্তু আমি আমি হুম না তো মজা করবে কেন? তাহলে মজা করতেছো না? আমি তোমাকে জিগাইলাম যে বাড়ি কোন জায়গায়, তুমি কি উত্তর দিলা? এটা কি উত্তর হইলো? তুমি সুন্দর একটা সাজানো গোছানো তোমার গ্রামের নাম ঠিকানা সবগুলো লেখা দিবা, এটা হলো সুন্দর একটা মানে উত্তর আর হইলো। তুমি কি করছো? মানে উল্টো পাল্টা একটা উত্তর দিয়ে দিছো, এটা কি উত্তর হইলো?